বিচার বিভাগ, ইসলামী বিচার বিভাগ কি পর্যন্ত স্বাধীন, তার মধ্যে কোনো ক্ষমতা এবং রাষ্ট্রপতিরও হাত চলে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, মুসলিম জাহানের নেতা, আমিরুল মুমিনিন, উনার কোর্টের প্রধান বিচারপতি কাজী শুরাইহ, প্রধান বিচারপতি কাজী শুরাইহ। একজন হলেন আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, আর একজন হলেন তাবেঈ, অর্থাৎ নবীজির সাহচর্যের সৌভাগ্য হয় নাই, আর শত শত হাদিসের এই যে সুসংবাদ বাণীরও সৌভাগ্য হয় নাই। উনি হলেন বিচারপতি কাজী শুরাইহ। এক ইহুদি ব্যক্তির হাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের বর্ম পাওয়া গেছে। তিনি নিজেই রাষ্ট্রপতি, তিনি নিজেই আমিরুল মুমিনিন, কিন্তু বিচারটা নিয়ে গেছেন কাজী শুরাইহের কাছে। কার কাছে? বিচারপতির কাছে। বিচারপতির কাছে যাওয়ার পরে বিচারপতি সাক্ষী তলব করেছেন যে আপনি আমিরুল মুমিনিন না, এখন বিচার প্রার্থী। আপনি কি বলেন? বিচার প্রার্থী, আপনি সাক্ষী নিয়ে আসেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলে উপযুক্ত তখন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সাথে নিয়েছেন। আর আজাদকৃত ওনার গোলাম ছিল কম্বর, গোলামকে নিয়েছেন। কাজী শুরাইহ বললেন, আপনার গোলাম তো আজাদ হয়ে গেছে বিধায় তার সাক্ষী আপনার পক্ষে গ্রহণযোগ্য, কিন্তু আপনার ছেলের সাক্ষী বাপর পক্ষে গ্রহণযোগ্য নয়। কি বলছেন? গ্রহণযোগ্য নয়। আর এক সাক্ষীর ভিত্তিতে রায় দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। কে বলেছেন? কাজী শুরাইহ, প্রধান বিচারপতি। আর বিচার প্রার্থী হলেন আমিরুল মুমিনিন, রাষ্ট্রপতি। কিন্তু যখন রায় পেলেন না, নীরব ফিরে আসলেন। পিছনে পিছনে ইহুদি ব্যক্তি চলে আসলো যে, বুঝলাম না, আপনি একজন আমিরুল মুমিনিন, আপনি একজন রাষ্ট্রপতি, আর আপনার অধীনস্থ একজন কর্মচারী, সে আপনার বিরুদ্ধে রায় দিল, আর আপনি তা মেনে নিলেন। আপনিও জানেন এইটা আপনার জামা, এইটা আপনার বর্ম, আমিও জানি আপনার বর্ম, কিন্তু আপনার বিচারক আপনার বিরুদ্ধে রায় দিল, আপনি তা নতশিরে মেনে নিলেন। তিনি বললেন, এটা হলো আল্লাহর বিধান। আল্লাহর বিধান কোনো রাষ্ট্রপতির পক্ষে, কোনো রাষ্ট্র এবং আইন প্রণেতাদের পক্ষে, কোনো পার্লামেন্টের পক্ষে পরিবর্তন করার কোনো অধিকার নাই। যেমনভাবে পরিবর্তন করার অধিকার নাই, তেমনভাবে কোনো বিচারপতি যদি সেই আল্লাহর আইনকে বাস্তবায়ন করে, তাহলে রাষ্ট্রপক্ষের আইন বিভাগের কোনো ক্ষমতা খাটানোর অধিকার নাই। সুবহানাল্লাহ বলবেন না?
শেষ পর্যন্ত ইহুদি ব্যক্তি বলল, শুনেন, আপনাদের ইসলামী আদালতের বিচারে তো আপনি এই বর্ম পান নাই, আমি স্বেচ্ছায় আপনাকে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওই দিন ওই ঘটনার ভিত্তিতে সেই ইহুদি ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এই বর্ম তাকে উপহার দেন নাই, সাথে একটা ঘোড়া দিলেন। আর ওই ব্যক্তিকে বললেন, যতদিন পর্যন্ত তুমি যা কিছু লাগে ইসলামী সরহদ, ইসলামী সীমান্তে যুদ্ধ করতে আমার কাছে যা চাইবে আমি তোমাকে দিয়ে দিব। উনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী খেলাফতেও যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত ইসলামের জন্য জেহাদ করে গেছেন। সুবহানাল্লাহ। এটার দ্বারা বোঝা গেল ইসলামী রাষ্ট্রের আইন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ দ্বারা কোনো সময়ও প্রভাবিত হয় না, কোনো সময়ও তার আইন বিভাগ বিচার বিভাগের উপর মাতব্বরি এবং ক্ষমতা খাটানোর অধিকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুষ্ঠু বিচার ব্যবস্থা, এমন সুষ্ঠু আইন ব্যবস্থা, এমন সুষ্ঠু আইন প্রণেতা, এমন